কিনা নির্বাচনকে সামনে রেখে অস্ত্রের ঝনঝনানি আবার সীমান্ত দিয়ে অস্ত্র আসার কোনো সম্ভাবনা দেখছে কিনা?
এই জন্য ওই যে আপনি একটা বললেন না, ঝনঝনানি তো হয় নাই, উদ্ধার হয়ে গেছে, যেন ঝনঝনানি করতে না পারে এই জন্য কিন্তু আগেই উদ্ধার হয়ে গেছে। এখন আর হাতিয়ারগুলি কিন্তু উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
এক্ষেত্রে বাড়তি কোনো সতর্কতা স্যার?
এই জন্য কিন্তু আপনা আপনারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হাতিয়ার উদ্ধারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন, এই জন্য আপনাদের বলছি যদি আপনারা ইনফরমেশন দিতে পারেন, আপনার যে ইনফরমেশনটা এটা কিন্তু আমরা কাউকে জানাবো না, এবং এই জন্য যে ইনফরমেশনটা দিবে তার ইনফরমেশনের ভিত্তিতে যদি হাতিয়ারটা উদ্ধার হয় তাহলে আমরা একটা পুরস্কৃত করবে, আমরা একটা অ্যামাউন্ট কিন্তু আমরা ডিক্লেয়ার করব।
দেশে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? অনেক দল বলছে এই পরিস্থিতি থাকলে নির্বাচনটা আর সম্ভব হবে না। আপনি আসলে কি কেমন দেখছেন দেশের আইন শৃঙ্খলা?
ওই তো আমার সামনেই দেয় না তো।
এখন ধরেন যে এই আপনারা এখানে যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকবে, এক একজন তার মত পাবে, এটা হয়তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এইটা, যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি।
স্যার, চট্টগ্রামের যে ঘটনাটা, জনতা এবং ওই যে ছাত্রদের যে
এক মিনিট।
আছে কিনা এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে।
ওই তো এখন এক লয়ে দিবি।
আরেকটা হলো সবাই তো আমরাই, আমরা সবাই তো বাঙালি, আমরা সবাই একটা হলো কি আমাদের সবার একটু ধৈর্য ধরতে হবে, আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে।
মোবাইলটা কার? মোবাইল দুইটা আমার। পরে খাটিয়ে নিতাম।
আমরা যদি একটু ধৈর্য হয়ে আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারব।
অনারেবল অ্যাডভাইজার, একটা বিষয় আমাদের Sylhet এর এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সাদা পাথর লুটের ঘটনা, আপনি একটু জেনেছেন।
ভাই, আপনি হাত তুলেন কেন?
তো সেক্ষেত্রে বেশ কয়েকটি কমিটি তদন্ত প্রতিবেদন দিয়েছে এবং দুদকের একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেখানে পলিটিক্যাল লিডার সহ অ্যাডমিনিস্ট্রেশনের অনেকেই ইয়ে করছে। তো আমরা কি আসলে এখন পর্যন্ত বড় কেউ গ্রেফতার হয়নি, নেপথ্যের অনেকেই গ্রেফতার হয়েছেন, আমরা কি আসলে এটা সঠিক ইনডেপথ ইয়েটা পাবো কিনা, বিচারটা পাওয়া যাবে কিনা?
মিদিল ভাই, ও
এটার সাথে একটু যুক্ত করতে চাই, গতকালকে কিন্তু ডেট শেষ হয়েছে প্রতিবেদন জমা দেওয়ার, যে একটা তো মন্ত্রিপরিষদের যে তদন্ত কমিটি ছিল এটার প্রতিবেদন গতকালকে শেষ হয়েছে, জমা দেওয়ার শেষ তারিখ ছিল, এটা আসলে পেয়েছেন
আমি যেহেতু এই ওই যে বললো যে সে একদিক দিয়ে আমার ডিভিশন কমিশন ওইটা নাকি সময় বাড়িয়েছে, যেহেতু এই এটা কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জিনিসটা হলো খনিজ সম্পদ মন্ত্রণালয়, প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত জানি না এই জন্য কিছু বলতে পারবো না। তবে আপনারা এই যে সাদা পাথর বা এই খনিজ সম্পদের ইয়ের জন্য আপনারা যে সাহায্য এবং সহযোগিতা
মিদিলের রাস্তাটা।
আস্তা তার আর
করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই।
এই এই জায়গায় একটি প্রশ্ন আছে যে এখানে যে বাংকার একটি লুটপাট হয়েছে, এই বাংকার লুটপাট বন্ধে আরএমপির সদস্যরা গত জানুয়ারি মাসে চিঠি দিয়েছিল এবং Sylhet এ যারা
এখন আপনি যদি আগেই যে দোষী সাব্যস্ত করে ফেলেন তো তো মুশকিল।
ও আর আইলি বনি
আরএমপি চিঠি দিছে গত জানুয়ারি মাসে।
আর এম বি কি
মিদিলটা আর কত
এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, এরও রেল নিরাপত্তা, তারও তো একটা বাহিনী, তারও তো আমার পুলিশের থেকেই যাচ্ছে। তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না।
সামনে মোবাইলটা খারাপ না বাদ দিই।
যেমন ধরেন এক একজন তো এক একটা সংবাদ এক এক রকমভাবে দেখে। যদি একটা বলে না কানারে হাতি দেখানো, যেমন অনেকে যদি সুরটা দেখে ধরে সে ভাবে একরকম হাতিটা দেখতে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুলার মতো।
ওই ওই মাইক্রোফোনটা স্লোটা ওরা এটা নামাইলা, ওরা মারো না, ওই যেটা মারো না, শুধু সিডি যেটা মারো।
এক একজন তো এক এক রকম। তো আমাদের যে বাহিনী, রেলওয়ে কিন্তু আমাদের আন্ডারে বাহিনী, সে সে যে রিপোর্টটা দিছে তার রিপোর্টটা যদি সঠিক হলে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, আর যদি তার রিপোর্ট সঠিক না হয় তো তাদের বিরুদ্ধেও তো ব্যবস্থা নেওয়া হবে।
ওই
আর এটার ক্ষেত্রে আপনারা দেখছেন, এটার ক্ষেত্রে যারাই দোষী হোক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। আপনারা ভালো থাকেন, এখন খাওয়া দাওয়া করেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ।